Hello guys, welcome back to my channel Aparajita Dey Bengali Vlogs. আমি অপরাজিতা, আজকে চলে এসেছি আবার একটা খাবারের ব্লগিং নিয়ে। হ্যাঁ, অ্যাকচুয়ালি পাশের বাড়িতে কিছুদিন আগেই একটা গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল, তো সেদিনই খেতে খেতে ভিডিওটা শুট করেছিলাম, বাট ভিডিওটা পোস্ট করা হয়ে ওঠেনি সময়ের অভাবে, কারণ এর মাঝখানেই আমার দাদার বিয়ে পড়ে গেছিল, তাই পোস্ট করতে পারিনি। তো চলো আজকে সেই জন্য সেই ভিডিওটাই তোমাদের সামনে নিয়ে চলে এলাম। ফার্স্টেই দিয়ে দিয়েছিল স্যালাড, সস আর তার সাথে ছিল বেগুনি। যদিও ওই বেগুনি ভাজাটা আমার খুব প্রিয় আর আমার খুব ভালো লেগেছিল। আর সেটা খেতে খেতেই চলে এসেছিল ফ্রাইড রাইস, না এটা ফ্রাইড রাইস না, পোলাও, পোলাও আর তার চানা মশলা, ঠিক আছে। তো আমি ফ্রাইড রাইসটা একটু বেশি পছন্দ করি, তো তাই ফ্রাইড রাইসটার কথাই আগে মুখে আসে। যাই হোক, পোলাও আর চানা মশলার কম্বোটা কিন্তু খুব ভালো ছিল, আর তোমরা সেটা আমার মুখটা দেখেই বুঝতে পারছো যে খেতে কিন্তু যেটা যথেষ্ট ভালো হয়েছিল, ঠিক আছে। যদিও গৃহপ্রবেশের অনুষ্ঠান বলে নিরামিষ খাবার দাবার, আর নিরামিষ খেতে আমার একটু কষ্টই হয়, কিন্তু সেদিনের যে আইটেমগুলো ছিল সেগুলো প্রত্যেকটাই আমার খুব পছন্দের। নেক্সট আমি যেটা দিয়ে ভাত খাচ্ছি সেটা হচ্ছে শুক্তোর তরকারি। আর শুক্তোর তরকারি আমার খুব প্রিয়, because আমার মাও যখন শুক্তো রান্না করে, তোমরা বিশ্বাস করবে না, যে মেয়ে ভাত খেতে চায় না সেও সারাদিনে দুবার ভাত খায়, ঠিক আছে, শুক্তো খাওয়ার জন্য। তো মেনলি আমার এরকম কিছু কিছু উদ্ভব উদ্ভব ঘটনা আছে। আর তারপর দেখো, এই দেখো ফুলকপি দিয়ে ভাত খাচ্ছিলাম আমি, ঠিক আছে। শুক্তোর পরেই ওরা দিয়ে গেছিল ফুলকপির তরকারি, আর ফুলকপির তরকারিও আমার খুব পছন্দের। মানে সত্যি কথা বলতে নিরামিষ হলেও সেদিন যে ডিশগুলো ওখানে ছিল সেগুলো আমার খুব প্রিয় প্রিয় ডিশ, তাই খেতে খুব একটা আমার প্রবলেম হয়নি। আর সবচেয়ে এক্সেসিভ যেটা ছিল সেটা হচ্ছে এই বেগুনি ভাজাটা। আমার বেগুনি এত ভালো লেগেছিল যে আমি তিনটে বেগুনি পরপর নিয়ে খেয়েছিলাম, ঠিক আছে। মানে বেগুনি জিনিসটা আমি একটু বেশিই পছন্দ করি। তার সাথে ছিল দেখো পাঁপড় ভাজা, একটা পাঁপড় ভাজা আবার মন পোষায়নি, তাই দুটো পাঁপড় ভাজা নিয়েছিলাম, একটা খাচ্ছিলাম আর একটা প্লেট থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, ঠিক আছে। তার সঙ্গে ছিল ফ্রুট চাটনি। ফ্রুট চাটনিটা কিন্তু খেতে দারুণ ছিল, কারণ অনেকগুলো কাজু কিশমিশ আমার পাতে পড়েছিল, যেটা আমার খুব ভালো লেগেছিল, ঠিক আছে। তো এমনিতেই আমি কাজু কিশমিশ খেতে খুব পছন্দ করি, বাড়িতেও যদি কাজু কিশমিশ মা এনে রাখে সেটা আমি চুরি করে করে খেয়ে নিই, ঠিক আছে। তারপরে ধরো তরকারিতে মানে যখনই মা কাজু দেয় বা কিশমিশ দেয়, আবার চাটনিতে যখনই দেয়, আমি আগে দেখি কাজু কিশমিশটা কোথায় আছে, ঠিক সেখান থেকে তরকারিটা তুলবো, ঠিক আছে, এরকম ব্যাপার। তো যাই হোক, পাঁপড় ভাজা আর চাটনি, তার সাথে এতগুলো মিষ্টি, মানে আমি আর খেতে পারছি না, আমার মুখ আর চলছে না। কারণ আমাকে দেখে হয়তো মনে হয় আমি প্রচুর খাওয়া দাওয়া করি, কিন্তু যখন আমি খেতে বসি তখন আমি ইঁদুরের মতো খাই, ঠিক আছে, এতটাও খাওয়ার ক্ষমতা আমার থাকে না। আর বেসিক্যালি মানে ব্যাপারটা যেটা হয় সেটা হচ্ছে আমি চুরমার চুরমার জিনিসগুলো একটু বেশিই খাই, যার কারণে আসল জিনিসগুলো আর খেতে পারি না। ওই যে পাঁপড় ভাজা দুখানা খেয়েছি, চাটনি অতটা খেয়েছি, দিয়ে শেষ অবধি পায়েস মিষ্টি খাওয়ার সময় আমার মনে হচ্ছে আমার গলা দিয়ে বেরিয়ে আসছে, আমি আর খেতে পারছি না। তবুও কিন্তু দু দুটো রসগোল্লা আমি খেয়েছিলাম, ঠিক আছে, আর সন্দেশটাও আমি খেয়েছিলাম, তার সাথে কিন্তু পায়েসটাও খেয়েছিলাম। তোমরা আমার থালাটা দেখলেই বুঝতে পারবে আমি কিন্তু কোনো খাবার ফেলিনি, আমি খাবার নষ্ট করা পছন্দ করি না, বুঝেছো? All complete. And next last ছিল দেখো, এই দেখো আইসক্রিম, যেটা আমার সবচেয়ে প্রিয়। আজকের মতো এতটাই, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।